জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের আগামীকাল ১০ই সেপ্টেম্বর বুধবার থেকে আগামী ১৫ই সেপ্টেম্বর ২০২৫-এর মধ্যে জীবনে বড় পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। মারাত্মক কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, এই বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে আপনি কিন্তু উন্নতি করার ক্ষেত্রে সর্বদা এক পা আগেই থাকবেন। তাহলে বন্ধুরা আসুন এই না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এই কথাটা বলে ভিডিওটি শুরু করছি। প্রথমত, তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের সৌভাগ্য কেন ফিরতে চলেছে, বিষয়টা কি? বিষয়টা হলো, তুলা রাশির সাপেক্ষে একাদশ ঘরে ত্রিগ্রহী রাজযোগ। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, উন্নতির ঘর, উপার্জনের ঘর। তাই একাদশ ঘরে তিনটি গ্রহের অবস্থানের তুলা রাশির স্বপ্নগুলো ব্যক্তি বিশেষে পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, এবার কিন্তু কাজকর্মগুলো পেতে চলেছেন। কাজের চাপ কিন্তু আপনার বাড়বে। হয়তো আপনি কাজ খুঁজেছেন, এখনও খুঁজছেন, কিন্তু এবার কিন্তু কাজ আপনাকে খুঁজে বেড়াবে। অল্প পরিশ্রমে উন্নতি কিন্তু আপনি বেশি করতে চলেছেন। আয় উপার্জন আপনার বাড়তে চলেছে। কিংবা আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু আপনি বিদেশে যেতে পারেননি, হয়তো আপনি নিজে যাননি কিংবা আপনাকে নেওয়া হয়নি। এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা আপনার শুভ। আপনি যদি বিদেশে যেতে পারেন তাহলে বিদেশে ভালো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন, কিংবা বিদেশে আপনি নিজেও কিন্তু বিজনেস করতে পারেন। এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির যুক্তি, বুদ্ধি, অর্থর দ্বারাই কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। হয়তো আপনি ব্যবসা করছেন, এই সময় কিন্তু ব্যবসা আপনার পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, এমনকি ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন বা এখনও করে যাচ্ছেন। এই সময় কিন্তু আপনি চাকরির ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে আপনার অফিসে, ওই সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে।
হয়তো এই সময় চলাকালীন আপনার চাকরি ক্ষেত্রে পদ উন্নতি হতে পারে, সম্মান প্রাপ্তি রয়েছে, প্রমোশন রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। তাছাড়া হয়তো আপনি চাকরি করেছেন, হয়তো আপনার চাকরিটা হারিয়েছেন কিংবা চাকরিটা চলে গেছে, একটু চেষ্টা করুন, আপনার হারানো চাকরি ফিরে পেতে চলেছেন। কেননা আপনার রাশির লাভের ঘরে অবস্থান করছে তিন তিনটি গ্রহ, সৃষ্টি করেছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ। তাই আপনার সময়টা কিন্তু অত্যন্ত শুভ সময়। সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু হতে পারে না। তাই এই শুভ সময়টা কিন্তু আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন, কারণ সময় কিন্তু আপনার গোল্ডেন সময় শুরু হতে চলেছে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গাযুক্ত মিলির কাজ করছেন, এই সময় কিন্তু রাতারাতি আপনি লাখপতি কোটিপতি হতে পারেন। এবং আপনি যদি নেটওয়ার্কের কোনো বিজনেসে যুক্ত রয়েছেন, আপনার এই সময়টা কিন্তু লাভজনক কিছু ঘটনা ঘটবে। একাধিক জায়গা থেকে শুভ ঘটনা, শুভ খবর আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময় চলাকালীন কিন্তু আপনার বিজনেস বিদেশে আপনার নাম ডাক ছড়িয়ে যাবে। আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনার ভাগ্যে লক্ষ্মী লাভ হতে চলেছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। এবং আপনারা যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, এই সময় চলাকালীন কিন্তু আপনার অনলাইনে কাজে ভালো বড় অফার পেতে পারেন, যেই অফারটার জন্য আপনি অনেকদিন ধরে আশা করেছিলেন। অর্থাৎ আপনার কর্মস্থান শুভ, ভাগ্যস্থান অতি শুভ, আয় উন্নতি চোখে পড়ার মতন কিন্তু আপনি করতে চলেছেন। আপনার উন্নতি দেখে আপনার পাশের মানুষজন কিন্তু তাজ্জব হয়ে যাবে যে এই লোক এত উন্নতি কেন করছে। কেননা আপনার রাশির লাভের ঘরে অবস্থান করছে তিন তিনটি গ্রহ। লাভ কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। শুধুমাত্র আপনাকে প্রস্তুত থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। সুযোগ কিন্তু বলে কয়ে আসে না, সুযোগগুলো সময় মতন আপনার জীবনে আসবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেই সুযোগে আপনি সৎ কাজ যদি করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। বিশেষ করে আপনার শরীর মন কিন্তু ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যাদের বিশেষ করে অশান্তি রয়েছে, ভুল বোঝাবুঝি রয়েছে, সম্পর্কের চির ধরেছে, সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছে, এই সময়টা কিন্তু স্বামী বা স্ত্রী যে কোনো একজন নিজের ভুল নিজে বুঝতে পারবে। আপনাদের সাংসারিক জীবন কিন্তু লক্ষ্মীনারায়ণ সাংসারিক জীবন হতে চলেছে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ভাঙা সম্পর্ক পুনরায় আবার জোড়া লাগতে চলেছে। কেননা অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে মনের মানুষটি কোনো ব্যক্তির বুদ্ধি শুনে সে ব্যক্তি অনেক ক্ষেত্রে ভুল বোঝে বা দূরত্ব তৈরি করে। এই সময়টা কিন্তু আপনার জন্য লাভজনক কিছু ঘটনা ঘটবে। নানা জায়গার থেকে কিন্তু আপনার প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিনের সন্ধান করছেন, কিন্তু মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পাচ্ছেন না, এই সময় চলাকালীন আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। সে আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার পরিবারের কোনো সদস্যর ক্ষেত্রে হতে পারে। বিবাহের পাকা কথাবার্তাগুলো কিন্তু আপনি এ কটা দিনের মধ্যে কমপ্লিট করতে পারেন। কেন এই কথা বললাম? সময় কিন্তু আপনার অনুকূল রয়েছে, আপনি যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। আর তাছাড়া তুলারাশি জাতক বা জাতিকারা কিন্তু মানুষ দেখে বুঝতে পারে যে ওই ব্যক্তির মনের মধ্যে কি রয়েছে। ঈশ্বর কিন্তু তাদের এই শক্তিটা দিয়ে রেখেছে। এবং তুলারাশি জাতক বা জাতিকারা কিন্তু বুদ্ধি এবং বাক্যর দ্বারায় অনেক অসম্পূর্ণ কাজগুলো খুব সহজে সম্পূর্ণ করে থাকে এবং এরা কিন্তু ব্যালেন্সে চলে। অর্থাৎ এদের তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্রেন কৌশল একসঙ্গে কাজ করে। তাই এই শুভ সময় আপনার বুদ্ধি, আপনার কৌশল, আপনার পরিশ্রম এক জায়গায় একসঙ্গে রাখুন। দেখুন আপনার জীবনে অনেক কিছু অনেক ক্ষেত্রে প্রাপ্তি রয়েছে। এইবার একটি কথা বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ তুলা রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তথ্য লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে অথবা আপনার হস্তরেখায় নটি গ্রহর পর্ব কী অবস্থায় রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র শুভ থাকে, নিশ্চিত আপনি শুভত্বগুলো পেতে চলেছেন। তার পাশাপাশি যুবরাজ গ্রহ বুধ শুক্রের পরম মিত্র গ্রহ এবং সূর্যদেব যদি শুভ থাকে, তাহলে কিন্তু আপনারা রাজ করতে চলেছেন। আর যদি এই তিনটি গ্রহের মধ্যে যে কোনো একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, যত তাড়াতাড়ি পারবেন সেই গ্রহ দুটির বা একটির প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। সঠিক সময় গ্রহদের যদি আপনি প্রতিকার প্রতিবিধান করে দিতে পারেন, আপনি সারা জীবন রাজা হালে জীবন কাটাতে পারবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।